তুই এই দেখ তোর ভাবি।
ভাবি? ভাইয়া, তুমি সব কি বলছো? তুমি বিয়ে করেছো?
হ্যাঁ, বিয়ে করেছি, আর এটা তোর ভাবি।
কিন্তু এসব কি করে হলো? আমাকে তো আগে কিছু বলনি। আমি তো এখনো বেঁচে আছি ভাইয়া, আমি তো এখনো মরে যাইনি যে তুমি আমাকে কিছু বলনি।
তোকে সারপ্রাইজ দিলাম। কেন, তুই খুশি হোসনি? তোর ভাবিকে তোর পছন্দ হয়নি? তোর ভাবি কিন্তু খুব ভালো মেয়ে।
হ্যাঁ ভাইয়া, আমি খুশি হয়েছি, আমি অনেক খুশি হয়েছি। ভাবি অনেক সুন্দর আর অনেক ভালো মেয়ে, আমি জানি।
তুই জানিস? তুই কি তোর ভাবিকে আগে থেকেই চিনিস?
ভাইয়া, তুমি যে মেয়েকে বিয়ে করেছো সে খারাপ হতে পারেই না, সে অবশ্যই ভালো মেয়ে। চিনতে হবে কেন? আমি তো আমার ভাইয়াকে চিনি, সে তো কোনো খারাপ মেয়েকে বিয়ে করতেই পারে না। ভাবিকে তো ভালো হতেই হবে।
ঠিক আছে, তুই বস এখানে, তোর ভাবির সাথে কথা বল, আমি ফ্রেশ হয়ে আসছি।
পাশে রাত জাগা বাই পাশে কাঁদে।
তুহিন, কেমন আছো?
ভালো আছি, অনেক ভালো আছি। ভালো আছি বলেই তো আজ 5 মাস পর হাসপাতাল থেকে বাসায় এলাম। এখন আমি পুরোপুরি সুস্থ। তুমি ভালো আছো তো? আমি কাকে বলছি ভালো থাকার কথা? তুমি তো অনেক সুখে আছো। ভালো থাকার জন্যই তো একবারের জন্য আমার কোনো খোঁজ না নিয়ে আমাকে ভুলে গিয়ে তুমি আমার ভাইয়াকে বিয়ে করেছো।
তুহিন, আমি জানতাম না সে তোমার ভাই, আর আমি তোমার কোনো খোঁজও পাইনি। আমি নিজেও সমস্যায় ছিলাম, কিভাবে কি হয়ে গেল কিছুই বুঝতে পারিনি। তুমি জাহিদের ভাই, তার মানে সেদিন সেই অ্যাক্সিডেন্টে সেই গাড়িতে তুমিই ছিলে, আর এতদিন হাসপাতালে তুমিই ছিলে। ওই অ্যাক্সিডেন্টে সবকিছু বদলে দিয়েছে।
তুমি সব কি বলছো? কি হয়েছে আমাকে খুলে বলো।
সেদিন তোমার গাড়ি যে অটোর সাথে অ্যাক্সিডেন্ট করেছিল সে অটোতে আমিই ছিলাম। হাসপাতালে যাওয়ার পর যখন তোমার ভাই আমাকে দেখতে গিয়েছিল, তখন আমার বাবা তাকে বলছিলেন, আপনাদের জন্যই আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেল, এই অবস্থায় আমার মেয়ের আর বিয়ে হবে না। তখন আমার বাবার এই কথা শুনে তোমার ভাই আমাকে বিয়ে করেছে।
কিন্তু আমি তোমাকে বিয়ে করতাম। আমি যে তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তুমি তোমার বাবাকে আমার কথা বলনি কেন? আমার ভাইয়াকে আমার কথা বলনি কেন? তাহলে তো আমার ভাইয়া আমার সাথে তোমাকে বিয়ে দিত।
তোমার কথা আমি বাবাকে বলেছিলাম, কিন্তু তোমার কোনো খোঁজ পাইনি। আর তখন তো আমি জানতাম না তুমি জাহিদের ভাই।
আমি নিজের দোষে নিজের ভালোবাসাকে এভাবে হারিয়ে ফেললাম। আমি এত স্পিডে গাড়ি চালাচ্ছিলাম যে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তাই অ্যাক্সিডেন্টটা হয়ে গিয়েছিল। কিন্তু তুমি ভাইয়াকে কিছু বলবে না। আমি চাই না ভাইয়া এসব জেনে কষ্ট পাক, তাহলে সে নিজেকে অনেক অপরাধী মনে করবে। তুমি ভাইয়াকে নিয়ে সুখী হলেই আমি খুশি থাকবো, কারণ ভাইয়া আমার আর এক ভালোবাসা। সে আমার মা, সে আমার বাবা। সে খুশি থাকলে আমি খুশি থাকবো।
কি ব্যাপার, দেবর ভাবি দেখি খুব গল্প হচ্ছে, এত গল্প করলে চলবে?